ফটো থেকে উচ্ছে বা করলা খেতে আমার একদমই ভালো লাগতো না কিন্তু যেদিন থেকে মায়ের হাতে এই করলা বা উচ্ছে এই রেসিপিটা খেয়েছিলাম সেদিন থেকে উচ্ছে বা করলার প্রেমে পড়ে গিয়েছে এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি তিনটি উচ্ছে নিয়েছি উচ্ছেটা উচ্ছে কেটে মাছ ভিতর যে বীজটা থাকে সেটাকে বের করে ফেলে দিয়েছি এবার এই উচ্ছেগুলোকে ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে তবে উচ্ছেটা কিন্তু বেশি মোটা করাও চলবে না আবার বেশি পাতলা করাও চলবে না যে উচ্ছেগুলো একটু বেশি লম্বা সেটার মাঝখানে এরকম একটু কাট করে সব সাইজগুলো একই সাইজ করে নেওয়ার চেষ্টা করে আর এই রান্নাটাতে আলু দেওয়া হয় তবে যারা আলু খেতে চাও না সেক্ষেত্রে আলুটা স্কিপ করতে পারে আলু ছাড়া উচ্ছে এই রেসিপিটা বানালো খেতে কিন্তু বেশ সুন্দরই লাগে এখানে যেহেতু তিনটে উচ্ছে নিয়েছি তাই দুটো ছোটো সাইজের আলু নিয়েছি আলুটাকেও কিন্তু ওই একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে এবার কড়াই বেশ খানিকটা পরিমাণে সর্ষে তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে দিয়ে দেবো এবং আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেবো আবার ওই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে করলাগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে করলাগুলো যখন একটু লাল লাল করে ভাজা হবে এখন করলা তুলে রেখে দিতে হবে দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে এবার লাগবে পেঁয়াজ এই রান্নায় পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি এবার পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে কেটে এভাবে একটু হাত দিয়ে খুলে নিতে হবে যাতে পেঁয়াজটা অপরের সাথে লেগে না থাকে এবার ওই আলু উচ্ছে ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন এবার এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাক আর অন্যদিকে একটা পেস্ট তৈরি করে জন্য প্রথমে একটা মিক্সি জারের মধ্যে নিচ্ছি এক চামচ সাদা সরষে আর সেই চামচ দু চামচ পোস্ত এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি লাগবে যতটা সর্ষে ব্যবহার করা হবে ঠিক তার ডবল পোস্ত দিতে হবে যেহেতু এখানে সর্ষে দেওয়া আছে তাই আমি অল্প একটু নুন দিয়েছি না হলে তেত হয়ে যায় আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দু চামচ এবার এই সব কিছুর খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা এখন নাও দিতে পারো এদিকে দেখো পেঁয়াজটা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন এটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা যে সর্ষে পোস্তর পেস্টটা ছিল সেই পেস্টটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিতে হবে এবার সর্ষে পোস্তটা খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেব আর এই সময় গ্যাসের ফ্লেমটা এবার একটু মিডিয়াম ফ্লেমে করে এটা এরকম নাড়তে নাড়তে দেখা যাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এই সময় ভেজে রাখা উচ্ছে আর আলুটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে এই এত বড় তেজপাতাটা যেহেতু একটু প্রবলেম করছিল তাই তেজপাতাটা আমি এখন সরিয়ে রেখে দিলাম পরবর্তীতে আবার দিয়ে তারপর খুব ভালো করে মিক্সড হয়ে গেলে আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো মিক্সি বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেবে এই সেদ্ধ হতে দেওয়ার সময় মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে না হলে তলাটা লেগে যেতে পারে এই গ্রেভিটা ফুটতে ফুটতে যখন একটু গামাখা গামাখা হয়ে আসবে তখন একটু চেক নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা আর আগে থেকে যেহেতু বললাম তেজপাতাটা তুলে রেখেছিলাম সেই চেরা কাঁচা লং কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে আর এই সময় গ্যাসের অফ করে করে দিয়েছি এবার খুব ভালো একসাথে মিক্স করে নিলে রেডি হয়ে যাবে আমাদের উচ্ছে সর্ষে এটা খেতে কিন্তু অসাধারণ হয় তোমরা একবার অবশ্যই ট্রাই করো আর যারা উচ্ছে বা করলা খেতে একদম পছন্দ করো তাদেরকে একবার করে খাওয়ালে গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা পরবর্তীতে নিজেরাই চেয়ে খেতে বাধ্য হবে এটা এত সুন্দর